আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন নিয়ে, যেটা 2026 সালের পরীক্ষা থেকে কার্যকর করা হবে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান যে বইটা আছে তার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব। যারা কমার্সের শিক্ষার্থী আছো, অর্থাৎ যারা ব্যবসায় শিক্ষা বিভাগ নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য এই ভিডিওটা। সৃজনশীল প্রশ্নের জন্য বরাদ্দ করা আছে 40 নাম্বার, আর্থিক বিবরণী প্রস্তুতকরণে থাকবে 20 নাম্বার, তারপর সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে 10 নাম্বার, আর বহু নির্বাচনী প্রশ্নে 30 নাম্বার। এই হচ্ছে মোট 100 নাম্বার, ঠিক আছে? চার ধরনের প্রশ্ন থাকবে। তো প্রতিটা সৃজনশীল প্রশ্নের নাম্বার হবে 10 করে, প্রতিটা আর্থিক বিবরণী প্রস্তুতকরণের নাম্বার হবে 20 করে, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্নের নাম্বার হবে 2 করে, আর বহু নির্বাচনী প্রশ্নের নাম্বার হবে 1 করে। সৃজনশীল প্রশ্নের জন্য 60টা সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে যে কোনো 4টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে থাকছে কত? 40 নাম্বার। আর্থিক বিবরণী প্রস্তুতকরণের জন্য একটা প্রশ্ন থাকবে এবং সেই একটারই উত্তর করতে হবে, এবং একটাই হচ্ছে 20 নাম্বার। তো 40 আর 20 60। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 7টা, সেখান থেকে অ্যান্সার করতে হবে যে কোনো 5টা, এখানে হচ্ছে আরও 10, এগুলো 70। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 নাম্বার, 30টা প্রশ্ন থাকবে এবং 30টা প্রশ্নেরই তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান যে বইটা আছে তার নম্বর বিভাজন নিয়ে আলোচনা করেছি, যেটা অনুযায়ী তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা হবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আবারও বলছি, এই ভিডিওটা ছিল শুধুমাত্র কমার্সের শিক্ষার্থীদের জন্য, অন্যদের কিন্তু এই বিষয়টা পড়তে হবে না। তো আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।